কে আসিয়া আকাশের চাঁদ দ্বিখণ্ড করিল, কাকে দেখে বনের পশু চিনিয়া নিল। সে যে মোদের নবী কামলি আলা, একসাথে পরব মেঘ সাল্লি আলা আল্লাহুম্মা
সাল্লি আলা ওয়া আলা। যে সমস্ত ভাই ও বাবাজিরা ছড়িয়ে ছিটিয়ে আছেন সবাই চলে আসেন, সবাই চলে আসেন। আখিরি মানাজাত, আখিরি মানাজাত হবে, সবাই চলে আসেন, সবাই এসে বসে যান, সবাই চলে আসেন। যেনারা ছড়িয়ে ছিটিয়ে আছেন সবাই এসে বসে যান। মাহফিলের সৌন্দর্য বাড়বে, দেখতে ভালো লাগবে, অনেক মানুষের সমাগম। আমি জানি গত বছরও এসেছিলাম, আল্লাহ নিয়ে এসেছিলেন, আবার এক বছর পর আল্লাহ পাক নিয়ে এসেছেন একই জায়গায়। যদিও আমি আরেকটু আগে আসতে পারলে আমি বড় খুশি হতে পারতাম। আপনারা জানেন কালকে দরবারের ইসালে সব ছিল, প্রচুর মানুষের সমাগম, হাজার হাজার মানুষ, বিভিন্ন জেলার মানুষ থাকেন, আপনারা জানেন। তো প্রচন্ড চাপের মধ্যে ছিলাম, আর সকালের দিকটায় তো একটু ঘুমাই, এমনি উঠতে একটু লেট হয়েছে। আবার এই আপনাদের এয়ারপোর্টের ওখানে রাস্তার কাজ চলছে। যারা ছড়িয়ে ছিটিয়ে আছেন সবাই চলে আসেন, এসে বসে যান। মাহফিলের সৌন্দর্য বাড়বে, দেখতে ভালো লাগবে। দুপুরে কি নাস্তা পানি দেওয়া হয়েছে মনে হয় নাকি টিফিন দেওয়া হয়েছে? আচ্ছা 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 আচ্ছা, একেবারে শেষে তাবারুক হবে। আচ্ছা মাশাআল্লাহ। তো যাই হোক, হয়তো অনেকেরই খাওয়া হয় না, হয়তো একটু মন টন খারাপ হয়ে আছে। তো যাক, অসুবিধা নেই, আমিও খাইনি, না খেয়ে আছি।
আপনাদের দলেতেই আছি, অসুবিধে নেই। এসে জাস্ট খালি নামাজটা পড়েছি, উঠে পড়েছি। আর এইভাবেই আমরা দায়িত্ব পালন করি। তারপরেও কিন্তু প্রতিদিনের ব্যাপার, মাসিয়ত যেটা আল্লাহর সেটাই তো হয়। কোথাও রাস্তাঘাটে জ্যামে পড়ে যায়, কখনো গাড়ি পাংচার হয়ে যায়, কখনো রাস্তায় অবরোধ করে আটকে দেয়, এই পার্টি পলিসি, রাজনীতি, বিভিন্ন রকম সমস্যা এখন। তো এই সময় মতো পৌঁছানো খুব চাপ হয়ে যায়। কখনো কখনো হয়তো একটু আগে পৌঁছাই, আবার কখনো কখনো একটু লেটে হয়ে যায়। তো যাই হোক, আপনারা এসে বসে যান, এসে বসে যান, কিছু সময় আলোচনা করে দোয়া হয়ে যাবে। খুব কষ্ট আপনাদেরকে দেবো না, অনেক মানুষ না খেয়েও আছেন, সবাই চলে আসেন। মাশাআল্লাহ, বেশ কিছুক্ষণ সময় ধরে আলোচনা করেছেন আমাদের সকলের অত্যন্ত প্রিয়, সকলের কাছের মানুষ, আমাদের জনাব হযরত হাফেজ মাওলানা নাইমুদ্দিন সাহেব, মাশাআল্লাহ তিনি বারকাতান শরীক হয়েছেন, সুন্দর আলোচনা করছিলেন আপনাদের খেদমত। গুনাহগার আপনাদের ছেলে, আপনাদের ভাই পীরজাদা মাহফুজুল্লাহ হুসাইনি এসে হাজিরা দিয়েছি। কিছু সময় আলোচনা, দরবারে ফুরফুরা শরীফ ছোট হুজুর কেবলার নাতি, পীরনগর হুজুর কেবলার পৌত্তর, আপনাদের ছেলে, আপনাদের ভাই গুনাহগার মাহফুজুল্লাহ হুসাইনি এসে হাজিরা দিয়েছে। কিছু সময় আলোচনা করি, দোয়া হয়ে যাবে। যারা আশেপাশে আছেন সবাই চলে আসেন, এসে বসে যান। ভিতরে কিছুটা ফাঁকা আছে, এই ফাঁকা জায়গাগুলো আস্তে আস্তে পূরণ করে দেন। সবাই এসে বসে যান। এই মাদ্রাসার জলসা, মাদ্রাসার বাৎসরিক ইসালে সব, চক আমিনপুর ফাতিহা সিদ্দিকিয়া জুনিয়র মাদ্রাসা, মাদ্রাসার প্রোগ্রাম একটা আলাদা ঐতিহ্য রয়েছে আলহামদুলিল্লাহ। তো সুতরাং আপনারা কেউ অযথা অন্যদিকে সময় ইনভেস্ট করবেন না। যারা দাঁড়িয়ে আছেন, ছড়িয়ে ছিটিয়ে আছেন, সবাই এসে বসে যান। আলহামদুলিল্লাহ সওয়াবের হকদার হবেন, সবাই এসে বসে যান। বাড়ি থেকে যখন জলসা শোনার নিয়ত করি এসেছেন, জলসায় যাব বলেই এসেছেন, তো সুতরাং সময় কেন অন্যদিকে অতিবাহিত করবে? ছড়িয়ে ছিটিয়ে থাকার কোনো দরকার নাই, সময়টা বাড়িতে অতিবাহিত করার দরকার নাই, রাস্তাঘাটে ঘুরে কাটানোর দরকার নাই, আপনারা এসে বসে যান।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
الحمد لله، الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه، ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن محمدا عبده ورسوله. إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد। আরেকবার মহাপদের সঙ্গে দরুদ শরীফ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।
একটু মন খুলে পড়েন না, যেন মনে হচ্ছে আমি আমার আব্বার নাম ধরে ডাকছি। কি অবস্থা বলেন দেখি। আপনারা তো এখানে নেকি কামাতে এসেছেন, তো এইরকম অনিয়া ভাব কেন, মন টন খারাপ কেন? এখানেও তো আপনাদের ব্যবসা চলছে। হ্যাঁ, ব্যবসা চলেনি আপনাদের? আরে বাবা, এটা ইনকাম, পয়সার ইনকাম না, এটা তো আখেরাতের ইনকাম চলছে রে বাবা। ঘাবড়াচ্ছেন কেন? এটা তো ব্যবসা চলছে আপনাদের। হ্যাঁ, ইনকাম হয় না তো মন খারাপ। সব জায়গায় পয়সা ইনকাম দেখলে হবে, এটা তো আখেরাতের ইনকাম হচ্ছে। এটা তো সঞ্চয় করার জন্য এসেছেন আপনারা, তো মন খারাপ কেন? একটু আওয়াজ করে পড়েন, ভালোবাসার সঙ্গে পড়েন।
আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা।